তুলসী না পাইলে পূজা বন্ধ করতে লাগবে, কাজেও নিমন্ত্রণ আগে দিতাম না। তাই দেখেন, আদ্য ফুল তুলসী নাই ওই মর্তয় ভুবন, আদ্য ফুল তুলসী নাই, তাই সেবকের চিন্তাযুক্ত মন। সংক্ষেপে কই শুনেন তুলসী দিব বিবরণ। শিষ্য হরি। দেখেন, মা মনসার বিবাহের আগে একদিন সিজুয়া পর্বতে পদ্মাকে নির্বাসনে রাখা হয়েছিল। সেই পর্বতের নাম হইল সিজুয়া পর্বত। সেই সিজুয়া পর্বত পরি যেই কালে রইয়াছিলেন বিষহরি, সেই কালের কথা। সিজুয়া পর্বত গো পরি আমার রহিলেন মা বিষহরি। আমরা শূন্য হেরি আনন্দয় পার। এক আসন গো পরি বসিলেন তারা হর গৌরী। আর বলছি না আসতে বাবা। এক আসন পরি, অর্থাৎ এক আসনের উপরে দুইজন, দুইজন এক আসনে বওয়া যায়নি। জয় রাধে। কইয়ার দুইজন এক আসনে কিরকম বইলা?
এটা মনের মিল থাকলে পারা যায়।
চিবাচিবি করি আর কি। এক আসন পরি বসে রহিলেন হরগৌরী কৈলাসের। হরগৌরীর বাসস্থান কোথায়?
জঙ্গল।
কৈলাসে। এবার কৈলাসের কহি সমাচার। দেখেন, এক আসনে বসিয়া একজনে আর একজনের সঙ্গে কথা কইতেছে। দেখেন, শিবস্থানে বলে গো শিবা, তুলসীর গুণ কিবা? শিবস্থানে
বলে গো শিবা, তুলসীর গুণ
কিবা? তখন শিবা বলে, শিবা বলে, শুনিয়া যাও। কইয়া।
ভাই, শিবে বলে, শুনিয়া যাও, কথা উঠাই এখন যেতা কি কেনে? বল। শিবে বলে, প্রিয়া গো, তুলসীর গুণ আমি কইতে পারতাম না, তার অন্ত নাই। শিবে বলে, তার মহিমা প্রচুর। সেই তুলসী সত্যকালে সত্যবতী, ত্রেতায় তার নাম মালতী সতী, দ্বাপরে বৃন্দাবতী, কলিতে এখন তুলসী। তাই শিবে বলে, নাম ধরেছে বৃন্দা সতী, সত্যকালে সত্যবতী।
নাম ধরেছে
সতী হইলে কাজ হইব কিতা? যেমন রাবণ আর মন্দোদরী কত পার্থক্য, সেইভাবে তার পতি ছিল শঙ্খাসুর। শঙ্কা পাইল ব্রহ্মার বর, বর হইয়া কইছে, আমি তো অমর। হ্যাঁ, ঠেলা মারি ফেলাই দিবি। কিতা করবা? তাই ব্রহ্মা পাইল, শঙ্কা পাইল ব্রহ্মার বর। দেব ঋষি নাগ নর তারা কেহ রহিতে না পারে ত্রিভুবনে। কেননা দেখিলে শঙ্খাসুর ভয়ে কাঁপে তিনপুর, নাগ পর্যন্ত ডরায় শঙ্খাসুরকে। তাই দেখিলে শঙ্খাসুর ভয়ে কাঁপে তিনপুর, সমন সমান শঙ্কা মানে। তাহা দেখি দেবগণ তাদের সহিতে চতুরানন। তাহা দেখি
দেবগণ
ওহে, তাহা দেখি ওই দেবগণ তাদের সহিতে চতুরানন।
তাহা দেখি দেবগণ
গিয়া স্তুতি করে নারায়ণ পদে। গিয়া স্তুতি করে নারায়ণ পদে। সবাই বলে, তুমি দেব অধিপতি, তুমি অগতির গতি।
আরে তুমি দেব অধিপতি প্রভু, তুমি অগতির গতি।
তখন সকল দেবগণ বলে, তুমি দেব অধিপতি, তুমি অগতির গতি, তুমি শঙ্কা ভয় নিবারো আপনে। কেননা শঙ্খাসুর মহাসুরে কখনো স্বর্গে যায়, কখনো মর্তে আর কখনো পাতালে। শঙ্খাসুর মহাসুরে প্রবেশিয়া তিনপুরে রইতে না দেয় কারো স্থানে। ইন্দ্রাসনও তার হয়, এটা আমার, ছাড়ি দেউক্কা, এটা আমার, এটা ছাড়ি দেন, ডরাইয়া ছাড়ি দেন তারা। আবার শঙ্খাসুর মহাসুরে প্রবেশিয়া তিনপুরে রহিতে না দেয় কারো স্থানে।
এইবার শুনিয়া সকল দেবতার স্তুতি তুষ্ট হইলা ত্রিলোকপতি।
শুনিয়া দেবতার স্তুতি তুষ্ট হইলা ভুবনপতি।
শুনিয়া দেবের স্তুতি, শুনিয়া সকল দেবতার স্তুতি তুষ্ট হইলেন ত্রিলোকপতি।
আর শুনিয়া স্তুতি তুষ্ট হইলা ত্রিলোকপতি।
শুনিয়া আরে শঙ্কা ভয় নিবারিতে চলে,
শঙ্কা ভয় নিবারিতে চলে।
প্রভু শঙ্কা ভয় নিবারিতে চলে।
আরে শঙ্কা নিবারিতে চলে।
প্রভু ভগবান শঙ্কা ভয় নিবারিতে চলে, আবার কিভাবে নিবারণ করিবে? শেষ সিদ্ধান্ত হলো নিজেই শঙ্কাসুর হইলে ভালো হইত। দেখেন শঙ্কারূপে শ্রীহরি তার বৃন্দাকে ছলনা করি, আমি সংক্ষেপে হইয়া কিন্তু অবশেষে শঙ্কারে বধিল। এই পতির মরণে দেখি বৃন্দা করে স্তুতি, শুনিয়া ত্রিলোকপতি সদয় হইয়া তারে দিলা বর। প্রভু ভগবান বলে, বৃন্দে গো, তোমার শঙ্কাসুর শঙ্খ হইবে, যাইয়া রত্না করে জন্ম নেবে, দেবতুষ্ট শুনি হবে তার স্বর। শঙ্করধ্বনি করিলে দেবগণ তুষ্ট, আর অথচ তার স্মৃতিটাও রইয়া গেল। এরপরে রইয়া তুমি বৃন্দে, বৃন্দে গো, তুমি সতী বৃন্দাবতী। এবার থেকে তোমার নাম বৃন্দা না, এবার থেকে তোমার নাম হইব তুলসী। প্রভু বলে তুমি সতী বৃন্দাবতী, এবার তুলসী বলিয়া খ্যাতি। তুমি সতী,
তুমি সখী বৃন্দাবতী তুলসী বলিয়া গেছে।
তুমি পূজনিয়া হও ত্রিভুবনে।
আরে ওই পূজনিয়া হো ত্রিভুবনে।
এবার পূজা দি জীবের তীর্থময়। একটু আগে কইছি সেবাকের পূজা হইব কি না, তুলসী পাইলে হইব না পাইলে নাই। প্রভু ভগবান বলে পূজা দি তীর্থময়, জীবের এক কর্ম সিদ্ধ নয় তুলসীর একপত্র বিনে। আবার একান্ত করিয়া যাবা করাইয়া তুলসী সেবা, তারা জমে না সইবে কদাসন। এই বলি তুষ্ট হয়ে দুজনকে দুই বর দিয়ে অন্তর্ধান হইলা নারায়ণ। এবার বৃন্দার পালা। তুলসী তো গাছ, গাছ হইতে হইলে আগে বীজের দরকার, যেমন আমরা আমের বীজ লাগাইলে আম গাছ হয়। এইবার বৃন্দা সতী হরষিতে বীজ হইলা আসম্বিতে।
বৃন্দা সখী হরষিতে গীত হইলা আসম্বিতে।
বৃন্দা সতী যার মাথা চুল বেশি, চুলের মাখা মাখা রাখি দিবি। বৃন্দা সতী হরষিতে তুলসী বীজ হইলে আসাম্বিতে, বলে জটার যদি শিবর জটার ঢুকি যাইতে ফর্থ নাই জড়িয়া, তাই শিবের জটায় পড়ে আসি। এবার বৃন্দা সতী হরষিতে তুলসী বীজ হইলে আচম্বিতে।
তুলসী
আরে শিবে বেটা চুলখানি আরম্ভ করে দিছে, জটার ভিতরে ঢুকছে তার বুঝা তার ওই যে মাথাত কিতা নানি উপর কই আমরা গ্রাম্য ভাষায় ওর মনের উপর গেছে গিয়া। আবার বৃন্দা সতী হরষিতে বীজ হইলে আসম্বিতে শিবের জটায় পড়ে আসি। কই আর কর্মকর্তা দাদা বালা কুদাল আছে না না বেশি লাগাইবার লাগিয়া জটা বালাইতাম না, কুদাল বাবা যাইব নি? হ্যাঁ বালা কুদাল আছে। কয় কবি কুশ দেবে গুণ জানিয়া রইলা শিবে।
কহে কবি গুণ জানিয়া রইলা।
ওহে কহে কবি কুশ দেবে, তুমি উড়িও না কুদাল দিয়ে কুড়িয়া লাগাইছে গেছে, তুমি উড়িবার লাগবে। আরে সেই হইল শ্রীরাম তুলসী, আরে সেই হইল শ্রীরাম তুলসী, সেই হইল শ্রীরাম তুলসী। এইবার।